গাইস, আমরা আজ বুবাই সাউন্ডকে আনতে যাচ্ছি। কালকে আমাদের কাছে কালী পুজো আছে। আর এই আমাদের সব ক্লাবের ছেলেগুলো দেখতেই পাচ্ছ। কালকে শ্মশান কালী পুজো আছে, সেনেট নয় চৈত্র, ঠিক আছে? যার যার দেখার ইচ্ছা হোক চলে আসবে। গাইস, আমরা আজকে মাইক নিতে বেরিয়ে গেছি। কালকে আমাদের সেনেটে পুজো আছে। এইখানে সব ক্লাবের ছেলেগুলো দেখতেই পাচ্ছ, ট্র্যাক্টর নিয়ে বেরিয়ে গেছি। শিবাই চণ্ডী। কালকে সেনেটে পুজো আছে, যার যার দেখার ইচ্ছুক চলে আসবে। কালকে রাত্রিরে পজিশন আছে, রোড শো হবে, ভোরে কম্পিটিশান আছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ বুবাই সাউন্ডের মাল লোডিংয়ের কাজ চলছে। তো ওইটা কমেডির ছেলেরা ভিডিওটা দিয়েছিল, তো এটা আমি নিজে ভিডিও করছি। তো দেখতে পাচ্ছ মাল উঠে গেছে বক্সগুলো। তো এই যে সব কমেডির ছেলেরা তো বসে আছে, দাঁড়িয়ে আছে। তো চলো সব মাল লোডিং হচ্ছে, দেখতে থাকো কেমন কি লোডিং হচ্ছে। তো বন্ধুরা দেখতে থাকো। তো চলো মাল বাঁধার ভিডিও আসবে, তো চলো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা।
এখানে বুবাই সাউন্ডের মাল তোলাতুলি কাজ চলছে।
নিচে ধরো, নিচে ধরো, নিচে কাঠগুলো ধরো না।
নে নে তাড়াতাড়ি কথা বল, নে গিয়ে নতুন ক্যাসেটটা চেকিং করবো। চ আস্তে। ছেলেগুলো কত খাটছে দেখেছো তো আজকে? অন্যদিন কোনোদিন খাটেই না, আজকে বেশি খাটছে। ভাইটা আসছে এখন। হুম, একাই একশো।
এটা তো সাহায্য হবে। ওটা যাবে না। ওটা সাহায্য হবে, ওটা যাবে না, ওটা যাবে না এটা? কেন এটা দেবে না কেন?
নেই, আমি ফ্রিজ করে করে চালাচ্ছি। দাদাদের ঘরে আলু আছে এখনো। হ্যাঁ ঠিক আছে।
ওই হ্যাঁ বলো।
একটা একটা
আমি মাইক নিতে এসেছি,
হ্যাঁ তাহলে বুবাইদার কাছ থেকে তাহলে ড্রামটা তাহলে নিয়ে নে। বুবাইদা তাহলে ড্রামটা দেওয়া যাবে না, তেল ফেল নিতে হবে তো।
একটু লেট হয়ে যেত। হ্যাঁ একটু সন্দেহ হয়ে যাবে।
ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ সব শেষ, আর আলু
ম্যানেজারটা দেখে আর ঘোজা লেগে যাবে এক্ষুনি। না ওটা নয়,
থাকছেন
এই বাঁশটা আছে, বাঁশগুলো
আমি খোঁজ নিয়ে দেখ। হ্যাঁ
চ্যানেল ধরে, চল ধর, চল কাত কর, ধর আমি কাত কর, চল।
রাজাখালি চাইতে হবে।
দেখেছ ছেলেগুলো সব
ওটা বেঁধে দেবে নাকি?
ক্যামেরা ক্যামেরাই আছে।
ফাঁকে একটু বেরিয়ে থাকি, তুলে দে না রে।
বেতরাগড়, বেতরাগড় আছে সাউন্ড একই দিনে অনেক বেতরাগড়
অপারেটর দুটো এখন বক্স বাজছে, বাঁধাবুঁধি করছে।
তো বন্ধু আরও সেট আছে, সেইগুলো বলতে পারছি না, তো সেইগুলো বলতে পারছি না বলতে সেগুলো আছে সাউন্ড মাস্টার, খেপিমা ও সপ্তম সাউন্ড আছে। তো এগুলো দেখাতে পারলাম না, এই ভিডিওটা আমাকে দিয়েছে তাই এই ভিডিওটা তোমাদেরকে দেখাচ্ছি। তো এইগুলো কালকে আছে, রাত্রিরে রোড শো বা প্লাস কম্পিটিশান আছে। তো বন্ধু দেখতে পাচ্ছ সেনেট এলাকার মা বিশ্বলক্ষ্মী মন্দিরের সামনে যে বুবাই সাউন্ড নিয়ে এসছে, তো মাল বাঁধার কাজ চলছে। তো দেখতে পাচ্ছ বড় একটা ইউটিউবার দাদা আছে, তো ভিডিও করছে। তো এই যে মাল বাঁধার কাজ চলছে, এই যে সব চং ফং লাটানো আছে, এখানে রাখা আছে, তো সব বাঁধার কাজ চলছে। তো এই যে মেশিনপত্র চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে, দেখতেই পাচ্ছ। এই যে তো সন্ধ্যের মধ্যে মাইক চালু হয়ে যাবে, তো দেখতে পাবেই আপনারা। তো টোটাল মাইক ঢুকছে এখানে। তো সেনেট সেনেটের সেনেট শ্মশান কালী পুজো উপলক্ষে তো টোটাল চারটে সেট ঢুকছে। তো সেই সেটগুলোর নাম হচ্ছে বুবাই সাউন্ড, সাউন্ড মাস্টার, খেপিমা ও সপ্তম সাউন্ড। তো খেপিমায় একটাই তিরিশ আছে, খেপিমা সাউন্ড, তো ওইটাই তিরিশ আছে, বাদ বাকি সব ষোলো আছে। তো এই যে সব কিছু রাখা আছে, দেখতেই পাচ্ছ। তো চলো নেক্সট ভিডিও দেখা যাচ্ছে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।